আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আজকে প্রবাসীদের নিয়ে বিশেষ কিছু কথা বলবো, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, একটু লং হবে কিন্তু সবার জন্য কথাগুলো গুরুত্বপূর্ণ এবং প্রবাসী সকল ভাইদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন তারাও এই বিষয়গুলো অবগত হতে পারে। আমাদের প্রবাসীদের জন্য নতুন একটা আইন তৈরি করা হয়েছে, সেই সম্পর্কে আমরা হয়তোবা কম বেশি সবাই অবগত। সেটা হচ্ছে হাতের মুঠোফোন নিয়ে। আমরা যারা প্রবাসীরা 2 মাসের ছুটিতে যাব বা 3 মাসের ছুটিতে যাব, মানে 60 দিনের বেশি যদি বাংলাদেশে আমরা অবস্থান করি, সেই ক্ষেত্রে আমাদের ফোনটি অফ হয়ে যাবে, রেজিস্ট্রেশন করতে হবে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের জন্য আইন। এখন আমরা যারা 3 মাস 4 মাসের ছুটিতে যাব, তাদের ফোনটা অফ হয়ে যাবে, আমাদের রেজিস্ট্রেশন করতে হবে। নিজের টাকার কেনার ফোন সেটা অফ হয়ে যাবে 2 মাসের বেশিতে। এখানে তারা ইনডিরেক্টভাবে কিন্তু এটাই বুঝাইলো যে আমরা 2 মাসের বেশি বাংলাদেশে থাকতে পারবো না, তোমরা আবার চলে যাও, কারণ রেজিস্ট্রেশন করতে অনেক টাকা পয়সা লাগবে, তোমরা আবার চলে যাও, যে আবার টাকা ইনকাম করো, রেমিটেন্স পাঠাও। আমাদের বেলায় যত সকল আইন, আমরা এটা করতে পারবো না, আমরা প্রবাসীরা ওইটা করতে পারবো না, কিন্তু আমাদের সাথে এয়ারপোর্টের কর্তৃপক্ষরা সব কিছু করতে পারবে। আমাদের লাকেজ কেটে আমাদের মাল সামানা সব চুরি করে নিয়ে যেতে পারবে, আমাদের লাকেজ কেটে আমাদের প্রয়োজনীয় দামি জিনিসপত্রগুলো তারা সরাই ফেলতে পারবে, আমাদের লাকেজগুলোকে নিয়ে তারা ফুটবল খেলতে পারবে। প্রবাসীদের সাথে তারা সব করতে পারবে, আমরা কিছু করতে পারবো না। আমরা কোনো কিছু নিয়ে গেলে অতিরিক্ত হয়ে গেলে সেটা তারা রেখে দিতে পারবে। এরপর বিভিন্ন ধরনের হেনস্থা আমরা যেটা এয়ারপোর্টে হই, এগুলো তারা আমাদের সাথে সব কিছু করতে পারবে, কিন্তু আমরা কোনো কিছু করতে পারবো না। আমাদের প্রত্যেক কিছুতে তারা বাধা সৃষ্টি করতেছে। আজকে আপনি যে চেয়ারে বসে, নজরুল সাহেব, আপনি যে চেয়ারে বসে আইন জারি করছেন, এই চেয়ারে বসার পিছনে কিন্তু আমরা প্রবাসীদের অনেক বড় অবদান আছে, সেটা কিন্তু আপনারা ভুলে যাবেন না। এই জুলাই অভ্যুত্থানে কিন্তু আমাদের প্রবাসীদেরও অনেক বড় অবদান আছে। সো আপনি কোন বিবেক থেকে, কোন আক্কেল থেকে আপনি দিনের পর দিন এরকম অবান্তর আইন জারি করে যাচ্ছেন, সেটা একমাত্র আপনি জানেন। আমাদের সেফটির ব্যাপারে আপনাদের কোনো মাথা ব্যথা নেই। দিনের পর দিন এয়ারপোর্টে হেনস্থা হচ্ছে, আমাদের লাকেজ চুরি হচ্ছে, আমাদের মাল চুরি হচ্ছে, সেটার আজ পর্যন্ত কোনো হেনস্থা করতে পারলেন না। আমাদের জন্য নতুন নতুন আইন জারি করতে পারলেন। আপনাদের দেশের অর্থনৈতিকের জন্য যদি এত আপনাদের চিন্তা ভাবনা হয়ে থাকে, তাহলে লাখ ব্যবসায়ীরা কর ফাঁকি দিয়ে বিন্দাস চলতেছে, সেগুলো দিকে কেন খেয়াল রাখতেছেন না? বিভিন্ন সাইডের বর্ডার থেকে অনৈতিক মালামাল আসতেছে, সেদিকে কেন খেয়াল রাখতেছেন না? আপনাদের এই প্রশাসনের লোকজন এইসব অবৈধ কাজে জড়িত আছে, সেদিকে কেন খেয়াল রাখতেছেন না? আমরা পরিশ্রম করে, পরিশ্রমের টাকা দিয়ে ফ্যামিলির জন্য, নিজের জন্য কিছু জিনিসপত্র নিয়ে আসবো, সেটার মধ্যে আপনারা নিষেধাজ্ঞা লাগাবেন, সেটার মধ্যে আপনারা লিমিটেশন লাগাবেন।
আপনারা সব পারবেন। আমাদের কোনো ক্ষমতা নাই। আমাদের তো আপনারা একটা নাম দিয়েছেন রেমিটেন্স যোদ্ধা। আমরা শুধু নামে রেমিটেন্স যোদ্ধা, আমাদের কোনো অস্ত্র নাই, আমাদের কোনো সম্মান নেই, আমাদের কোনো কিচ্ছু নেই। আমাদের সম্মানের দরকার নাই, আমাদের শুধু ন্যায্য অধিকার দরকার। আমরা বলি না, আমরা এয়ারপোর্টে গেলে আমাদের গলায় মালা পরায় লাল কার্পেটের উপর দিয়ে আমাদের বের করেন, বাস ন্যায্য অধিকারটুকু দেন। আমাদের সাথে আপনারা কি করেন, আমাদের কি দেন আর আমাদের থেকে কি নেন, আমরা কি দেই আর আমাদের কি দেন? তো আমি সকল প্রবাসীর পক্ষ থেকে বলবো, আপনার এই অযৌক্তিক আইন, এটা আপনি অতি সত্বর এটা বাতিল করুন, অন্যথায় আমরা রেমিটেন্স শাটডাউন করতে বাধ্য হব ইনশাল্লাহ। আশা করি বিষয়টা আপনারা মাথায় রাখবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে অন্য প্রবাসী ভাইদের কাছে ভিডিওটা পৌঁছায় এবং তারা বিষয়টা নিয়ে ভাবতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।